দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার রান্নার রেসিপি নিয়ে আবারও চলে এলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তাহলে চলুন চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া কীভাবে রান্না করা হয় দেখে নেই। প্রথমে চুলে একটি প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে আর রসুন বাটা দিয়ে একটু ভেজে নিলাম। তারপর গুঁড়া মশলা অ্যাড করে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আবারও অল্প করে পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে আবারও মশলার সাথে আমি দুই তিন মিনিট কষিয়ে নিয়ে এখন আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়া দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি, যেন মশলার সাথে কুমড়াটা ভালোভাবে কষানো হয়। ঢাকনাটা উঠিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি রান্নার জন্য, দিয়ে আমি আট দশ মিনিটের জন্য ঢেকে দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে এখন জি ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এখন নামিয়ে নিব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না। তাহলে কেমন হয়েছে আমার এই মিষ্টি কুমড়া রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।